নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নতুন জিনিস দেখা শেয়ার করছি আপনাদের সাথে। এটা দেখছেন কলা পাতায় যেটা মানে ভাজছি, এটা হচ্ছে কলা পাতায় তালের পিঠে, মানে যেটা ভাদ্র মাসের অমাবস্যার দিনে বানাতে হয় সংসারের মঙ্গলের জন্য। তো তালের বড়া যেটা যেই ব্যাটারটা দিয়ে বানানো হয় সেই একই ব্যাটার দিয়ে এটা ভাজ ভেজে দেওয়া ভেজে দিতে হয়, মানে ওই ব্যাটার দিয়ে এটাকে ভাজে। এই একটা হচ্ছে হলুদ পাতা, হলুদ পাতার মধ্যে আর আর এই দু কটা হচ্ছে কলা পাতার মধ্যে সে পিঠে টাইপের করে দিয়েছে। আমার মাই বানিয়ে দিয়েছে, আমি এগুলো অত বানাতে পারি না। তো মা দিয়েছিল রেডি করে, আমি জাস্ট ভেজে নিচ্ছি। আমি জানতাম না যে এগুলো বানাতে হয়, ছোটো থেকে খেয়ে এসেছি, কিন্তু কী কারণে করে না করে কিছুই জানতাম না। তো মা বলে ভাদ্র মাসের অমাবস্যার দিনে এটা বাড়িতে পাতা পোড়ালে মানে এরকম করে খেলে পরে সংসারের কল্যাণ হয় আর কি। পাতাটা পোড়াতেই হয়। তো ওই পাতার মধ্যে এই তালের এই তালের বড়াও করে, তার সাথে এই তাল পিঠার মতো এটা পুড়িয়ে নেয়, একবার পোড়াও হয়ে যায় আর খাওয়া খাওয়ারও একটা রেসিপি হয়ে যায়। দারুণ লাগেও কিন্তু খেতে। তো আপনারা এরকমভাবে দেখবেন, বানিয়ে খাবেন। তালের বড়া করার যে ব্যাটারটা দিয়ে তালের বড়া করেন সেই ব্যাটারটা দিয়ে এটা বানিয়েছে। এই দেখুন এখানে বানানো হয়ে গেছে আমাদের। তো চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই লাগবে আশা করি, কারণ কি তালের বড়া খেতে তো ভালোই লাগে। সেই তালের বড়ার একই ব্যাটার দিয়েই এটা বানিয়ে দিয়েছে মা। একটা হচ্ছে হলুদ পাতা, হলুদ যেটা কাঁচা হলুদ হয় না গাছের, সেই কাঁচা হলুদ গাছের পাতার মধ্যে একটা, আর বাকিগুলো কলা পাতায়। তা আপনাদের কাদের কাদের আছে এই পাতা পোড়ানোর নিয়মটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই দেখুন বানানো হয়ে গেছে আমার। আর মা তালের বড়াগুলো ভেজেই পাঠিয়েছিল। তো তালের বড়ার রেসিপি যদি কেউ দেখতে চান কমেন্ট করে জানা জানাবেন, আমি অন্য একটা ভিডিওতে তালের বড়া করে দেখাবো। এই দেখুন আমার পুচকু আর ওর বাবা খেতে খাচ্ছে, আমি দিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তো জানলেন যে ভাদ্র মাসের অমাবস্যায় এই পাতা পোড়ানো নিয়মটা করতে হয় সংসারের মঙ্গলের জন্য। তো করবেন, যাদের ইচ্ছা হয় করবেন, যাদের না ইচ্ছা হয় তারা বাদ দিয়ে দেবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু করলে মনে হয় ভালোই হবে, কারণ গুরুজনরা যখন এই নিয়মটা বার করেছে নিশ্চয়ই কিছু ভালো মন্দ ভেবেই করেছে। এতে তো কোনো খাটালি হচ্ছে না বা কোনো এক্সট্রা কিছু লাগছে না। তালের বড়া করে খান, সেটা দিয়েই বানিয়ে নেবেন, এতে তো কোনো ক্ষতির তো কোনো ব্যাপার নেই।
ভালো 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 ভালো। আর খাবি? আর খাবি? আর খাবি খাবি? এদিকে বল। মরে গেছে।
খাবি? খাবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে মাম খাবে? ও মাম খাবে? তুমি মাম খাবে? মাম খাবে? এ মাম কে খাবে? তুমি মাম খাবে বাবা? মাম খাবে? আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এভাবে আপনারাও পাতা পুড়িয়ে খেয়ে দেখবেন, তালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই হবে। আর বিশেষ করে ভাদ্র মাসের অমাবস্যার দিনেই বানাবেন। আজকে এই যে আমাদের বাড়িতে যে রেসিপিটা বানিয়েছি আজকে কিন্তু ভাদ্র মাসের অমাবস্যার দিন, তো এই দিনেই করি করেছি। আপনারাও এই দিনে করে খাবেন, এতে ভালোই হবে, অমঙ্গলের কিছু হবে না। গুরুজনদের এরকম নিয়ম কখনো খারাপ হয় না, কারণ আমাদের মা ঠাকুমাদের কাছ থেকে আমার মারা শিখেছে, আমার মাদের থেকে আবার আমরা শিখছি। এটা এইভাবেই পরম্পরা হয়ে চলে আসছে। তো আপনারাও দেখবেন, যদি ভালো লাগে করে খাবেন। আর আমার ভিডিওটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।